নৃত্যশিল্পী অদ্রিকার মৃত্যু ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের এদিন তোলা হলো বনগাঁ মহকুমা আদালতে। বাকি ফেরার অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
কিশোরী নৃত্যশিল্পীর আত্মহত্যার ঘটনায় তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল গাইঘাটা থানার পুলিশ। মঙ্গলবার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায় নিজের বাড়ি থেকেই উদ্ধার হয় নৃত্যশিল্পী অদ্রিকা দাসের দেহ। ঘটনায় অভিযোগ দায়ের হয় পরিবারের পক্ষ থেকে। তদন্তে নেমে মূল অভিযুক্ত সুমন্ত বিশ্বাস ও রকি দাস ওরফে বিট্টুকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ। এদিন অভিযুক্তদের হাজির করানো হয় বনগাঁ মহকুমা আদালতে। পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের ৫ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। জনপ্রিয় রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্সের প্রতিযোগিনী হিসাবে সকলের নজর কাড়ে অদ্রিকা। ২০১৬ সালে এই প্রতিযোগিতায় ফাইনাল পর্বের প্রতিযোগী হিসাবে তার উপস্থাপনা তাকে খ্যাতির শীর্ষে নিয়ে গিয়েছিল। তারপর থেকে নিয়মিত অনুষ্ঠানের ডাক পেত অদ্রিকা। এসবের মাঝেই এলাকার কয়েকজন যুবকের বিরুদ্ধে তার নৃত্যশৈলী তাকে সকলের কাছে প্রিয় করে তুলেছিল। এসবের মাঝেই এলাকার কয়েকজন যুবকের বিরুদ্ধে অভিযোগ ওঠে নানাভাবে চাপ দিয়ে অদ্রিকাকে ভুল পথে পরিচালনা করার, এমনকি তাদের সঙ্গে জোর করে সম্পর্ক রাখার জন্যেও চাপ দেওয়া হতো বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। সম্পর্ক রাখতে না চাইলে ফোন করে হুমকি দেওয়া হতো বলেও অভিযোগ। এর মধ্যে গত মঙ্গলবার বাড়ি থেকেই উদ্ধার হয় অদ্রিকার দেহ। এমন কী ঘটনা ঘটেছিল যার জন্যে চরম সিদ্ধান্ত নিতে হলো শিল্পীকে? ঠিক কিভাবে চাপ দেওয়া হচ্ছিল তাকে? তদন্তে নেমে ঘটনার গোড়ায় পৌঁছাতে চাইছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনায় বাকি অভিযুক্তদের খোঁজ চলছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে শোকের পরিবেশ তৈরি হয়েছে। এ বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের সরকারি আইনজীবী সমীর দাস বলেন, বিভিন্নভাবে কিশোরীকে অনৈতিক কাজ করতে বাধ্য করা হতো। অভিযুক্ত সুমন্তর সাথে প্রেমের সম্পর্ক তৈরি করে তাকে ফাঁদে ফেলা হচ্ছিল বলে অনুমান।
অভিযোগ, এই মেয়েটি অদ্রিকা দাস, বয়স ঘটনার সময় ছিল 17 বছর, এর বাড়ি চাঁদপাড়ায় এবং এ একজন নৃত্যশিল্পী এবং জি বাংলায় এর আগেও মানে ফাইনালে উঠেছিল। এবং এই মেয়েটি ওখানে থাকাকালীন কিছু ছেলেরা, চারজন ছেলে যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, যার মধ্যে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, এরা নানানভাবে আরও দুজন বন্ধু মিলে নানানভাবে মেয়েটিকে উত্ত্যক্ত করত এবং একটা লাভ অ্যাফেয়ার্স গড়ে উঠেছিল এদের মধ্যে একজনের সঙ্গে, সুমন্তর সঙ্গে। এবং এই লাভ অ্যাফেয়ার্স চলাকালীন মেয়েটাও এরা ডেকে এনে মেয়েটাকে নানানভাবে নেশাদ্রব্য, মদ এবং অন্যান্য নেশা জাতীয় মানে বিভিন্ন খাওয়ানো এবং এই লাইনে নামানোর চেষ্টা করেছিল এবং মেয়েটাও সেই পাল্লায় পড়ে নানানভাবে মেয়েটাও খারাপের দিকে চলে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে একদিন এই 14 তারিখেই হঠাৎ এই জানা গেল যে এর বাড়িতে এসে এই চারটে ছেলে মিলে, ইনক্লুডিং ওই সুমন্ত, যার সঙ্গে লাভ অ্যাফেয়ার্সটা গড়ে উঠেছিল, তার সঙ্গে একটা প্রচণ্ড গণ্ডগোল হয় এবং গণ্ডগোলের পরিপ্রেক্ষিতে ওই দিন রাত্রিরে 9টার পরপরই মেয়েটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে এবং তার বাবা সে গাইঘাটা থানায় একটা অভিযোগ করে। অভিযোগের পরিপ্রেক্ষিতে গাইঘাটা থানার পুলিশ এই দুজনকে গ্রেপ্তার করে। দুজনকে গ্রেপ্তার করে আজকে লার্নেড এসএসএম কোর্টে তাদের প্রডিউস করেছে এবং 5 দিনের পিসি রিমান্ড তারা প্রেয়ার করেছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gaighata.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।